উপস্থিত হয়েছি 2025 সালের বার্ষিক রাশিফল তুলা রাশির ফলাফল নিয়ে আলোচনা করার জন্য। 2025 তুলা রাশির কেমন যাবে এই ফলাফল আপনারা তুলা রাশি ও লগ্ন যাদের তাদের দুজনের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। এই ফলাফল 2025 সালের কোন কোন সময় সফলতা অর্জন করবেন, উন্নতির চরম সীমায় যাবেন তা জানাবো। নমস্কার দর্শক বন্ধুরা, jyotish bornona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তুলা রাশির জাতক ও জাতিকাদের 2025 সালের আগাম শুভেচ্ছা জানাই। 2025-এ প্রত্যেকটা গ্রহ রাশি পরিবর্তন করবে। তার মধ্যে দেবগুরু বৃহস্পতি একই বছরে মিথুন রাশি থেকে কর্কট রাশিতে ও ফের বক্র হয়ে মিথুন রাশিতে আসবে। দেবগুরুর এই চাল পরিবর্তনের ফলে কিছু রাশির ক্ষেত্রে সুবিধা হবে, বিবাহ ও সন্তানের ক্ষেত্রে, আর কিছু রাশির ক্ষেত্রে সমস্যা তৈরি হবে। জেনে নেওয়া যাক তুলা রাশির ক্ষেত্রে কি ঘটবে। তুলা রাশির ক্ষেত্রে 2025 সাল মহত্বপূর্ণ পরিবর্তন ও অবকাশের বছর হবে। এখন আপনি কিছুটা শান্তির অনুভূতি পাবেন, কারণ শনিদেবের সাড়ে সাতি, ঢাইয়া ও তারপর শনিদেবের আপনার রাশি থেকে পঞ্চমে বিরাজমান থাকা, এসব থেকে আপনি এবার মুক্তি পাবেন। আর এটা সেই সময় হবে যখন আপনি আপনার কেরিয়ারে, ব্যক্তিগত জীবনে ও আপনার আর্থিক পরিস্থিতি এই সময় ভালো হবে, অর্থাৎ সব জায়গায় সামঞ্জস্য তৈরি হবে। বৃহস্পতি, শনি, রাহু ও কেতুর গোচর আপনার জীবনের অনেকগুলো ক্ষেত্রকে প্রভাবিত করবে, কিন্তু এই প্রভাব থেকে আপনি লাভই অর্জন করবেন। তুলা রাশির এই ছক 2025 সালের 1 জানুয়ারি গোচরের উপর ভিত্তি করে নির্ণয় করা হয়েছে। 29 মার্চ শনিদেব রাশি পরিবর্তন করে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ পঞ্চম থেকে ষষ্ঠে স্থানান্তরিত হচ্ছে। আর ষষ্ঠের সাথে সম্পর্ক বানানোর ফলে আপনার জন্য সহযোগী সিদ্ধ হবে। শত্রুর উপর বিজয় প্রাপ্তি, স্বাস্থ্যে পরিবর্তন, ঋণ থেকে মুক্তি এগুলো হবে। এরপর দেবগুরু বৃহস্পতি 14 মে স্থান পরিবর্তন করবে। বর্তমানে আপনার রাশির অষ্টমে চলছে, আর পরিবর্তন হয়ে আপনার নবম ঘর বা ভাগ্যস্থানে যাবে।
যতক্ষণ অষ্টমে থাকছে, অর্থাৎ মে মাস অবধি আপনার রহস্যময় জ্ঞান ও হঠাৎ অর্থ প্রাপ্তি করাবে। নবমে গেলেই আপনার ভাগ্যর স্বাদ আপনি পাবেন, কিন্তু পিতার স্বাস্থ্যের সামান্য সমস্যা তৈরি করবে। আর রাহু ও কেতুর বিচার যদি আমরা করি তাহলে 18 মে এরাও পরিবর্তন হচ্ছে। রাহু পঞ্চমে গোচর করে আপনার শিক্ষা ও নতুন কিছু রচনা করার পরিস্থিতি তৈরি করবে। শিক্ষার্থীদের ক্ষেত্রে মনে অস্থিরতা আনবে, অপ্রয়োজনীয় জিনিসে আপনার সময় নষ্ট হবে। আর কেতুর সিংহ রাশির সাথে সম্পর্ক লাভ দেবে, কিন্তু সেখানে একটা এমন পরিস্থিতি তৈরি হবে যা কেতুর স্বভাব, অনিশ্চিত ও অজ্ঞাত লাভ। এই এলো আবার এলো না। যারা সরকারি চাকরি করছেন বা যারা প্রাইভেট সেক্টরে চাকরি করছেন তাদের জীবনে কি পার্থক্য ঘটবে? পার্থক্য তাদের ক্ষেত্রে হবে যারা ব্যবসা করেন, শেয়ার মার্কেটে নিবেশ করেন। 19 অক্টোবর থেকে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে। তার ফলে আপনার জন্য হংস নামে মহাপুরুষ যোগ তৈরি হবে, যা আপনার ভাগ্যে, আপনার ধর্মে, আপনার কর্মে, আপনার সব কিছুকে বৃদ্ধি করবে। কিন্তু এটা বেশি সময়ের জন্য হবে না। 4 ডিসেম্বর গুরু বক্র অবস্থাতে আবার আপনার নবম ঘরে চলে আসবে। 2025 সালের বছরের শুরু থেকে আপনার কেরিয়ারের দৃষ্টিকোণ থেকে যদি আপনি চাকরি করেন বা ব্যবসা করেন তাহলে শনিদেব আপনার পঞ্চম ঘরেই বিরাজমান থাকছে। তো এই সময়কালে আপনার কার্যক্ষেত্রে আপ ডাউন পরিস্থিতি থাকবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে এই সময়টা খুব একটা ভালো বলা যাবে না। ব্যবসায় বৃদ্ধি বা নতুন ব্যবসা এগুলো এই সময় না করাই ভালো। এরপর এপ্রিল থেকে আগস্ট মাস অবধি, যেখানে 18 মে রাহু পরিবর্তন হচ্ছে আর শনিদেবও ষষ্ঠে চলে যাবে, এই সময়টা ভালো। এটা আপনার ক্রিয়েটিভিটিকে বাড়ানোর সময়। কার্যক্ষেত্রে আপনি নতুন প্রজেক্ট পাবেন, কিন্তু আপনার বিরোধী পক্ষ যারা আপনার বিরোধিতা করবে, আপনাকে সমস্যায় ফেলতে চাইবে, তারা নিজেদের মতো চেষ্টা চালিয়ে যাবে। কিন্তু শনিদেব ষষ্ঠে থাকার কারণে শত্রুহন্তা যোগ, অর্থাৎ আপনার শত্রুর পিছনে দৌড়বার কিচ্ছু নেই। আপনি আপনার কাজে মতলব রাখুন, লাভবান হবেন।
ব্যবসায়ীদের ব্যবসায় লাভদায়ী পরিস্থিতি তৈরি হবে, কিন্তু বুঝে শুনে পদক্ষেপ নিতে হবে। এরপর সেপ্টেম্বর থেকে ডিসেম্বর অবধি সময় যখন দেবগুরু বৃহস্পতি নবম ও দশম ঘরে থাকবে, ফলে আপনার কেরিয়ারকে উন্নতির দিকে নিয়ে যাবে, আপনাকে ক্রমাগত সফলতা দেবে। উচ্চ শিক্ষার্থীদের জন্য সময় ভালো। যারা বিদেশে গিয়ে শিক্ষা গ্রহণ করতে চান তাদের জন্য ভালো। আপনার প্রত্যেকটা যোজনা সফল হতে থাকবে, আর আপনার বিরোধী পক্ষ কিছু করতে পারবে না। অর্থাৎ এই সময় আপনার লাগাতার উত্থান হবে। আর্থিক দৃষ্টিকোণ থেকে বলতে গেলে এক বছরকে যদি 4 মাস করে ভাগ করে নেওয়া হয়, তাহলে প্রথম দিকে অর্থাৎ প্রথম 4 মাস আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। খরচার দিকে খেয়াল রাখতে হবে। বিচার বিবেচনা না করে কোথাও ইনভেস্ট করা ঠিক হবে না। 4 মাস অতিক্রান্ত হলে পরের 4 মাস এখান থেকে আপনি উন্নতির পথে চলা শুরু করবেন। কিন্তু পঞ্চমে রাহু আছে, আকস্মিক লাভ আপনাকে দেবে, কিন্তু অনাবশ্যক খরচের পরিস্থিতিও তৈরি করবেন। শনিদেব ষষ্ঠে বসে দ্বাদশ ঘরকে দেখবে, তাই অতিরিক্ত খরচা থেকে আপনাকে বাঁচতে হবে। বছরের শেষের দিকে কথা বলতে গেলে দেবগুরু বৃহস্পতির পরিস্থিতি ভালো থাকছে, আর্থিক স্থিতিতে উন্নতি হবে, সঞ্চয়ও হবে। স্বাস্থ্যর কথা বলতে গেলে শনিদেব যখন ষষ্ঠে থাকবে, অর্থাৎ মার্চের পর আপনি পুরনো রোগ থেকে মুক্তি পাবেন, কিন্তু তার আগে স্বাস্থ্যের সমস্যা থাকতে পারে। গাড়ি চালাবার সময় সাবধানতা অবলম্বন করতে হবে। একাদশে কেতু যখন পরিবর্তন হবে মের পর, তো স্বাস্থ্যের কিছু সমস্যা দেবে। পঞ্চমের রাহু পেটজনিত সমস্যা দিতে পারে, কিন্তু আগেই বললাম ষষ্ঠের শনিদেব রোগ থেকে মুক্তি দেবে, কিন্তু একটা অজ্ঞাত ভয়, মানসিক চিন্তা আপনার হবে, এটা থেকে আপনাকে বাঁচতে হবে। খাওয়া দাওয়ার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। দাম্পত্য জীবন ও প্রেম সম্বন্ধ নিয়ে বলতে গেলে প্রেমের ক্ষেত্রে 2025 সাল আপনাকে একটু সাবধান হতে হবে। মার্চ অবধি শনিদেব সম্পর্কে উদাসীনতা রাখবে। মের পর রাহুর পঞ্চম ঘরে থাকা প্রেম সম্বন্ধে সমস্যা তৈরি করবে, কিন্তু 14 মের পর বৃহস্পতি যখন রাশি পরিবর্তন করবে তখন প্রেম সম্বন্ধের জন্য ভালো হবে, আর দাম্পত্য জীবনও ভালো হবে। আর অবিবাহিত হলে বিয়ের প্রস্তাব আসবে, অর্থাৎ যোগ তৈরি হবে।
বৃহস্পতির গোচরের পর দাম্পত্য জীবনে পরিবর্তন আসবে, ভালো সামঞ্জস্য তৈরি হবে। প্রেম সম্বন্ধের ক্ষেত্রেও যদি কোনো সমস্যা হচ্ছিল তো তা মিটে যাবে। প্রেম সম্বন্ধকে বিবাহে পরিণত করতে চাইছেন তো গুরুর পরিবর্তনের পর তা করতে পারবেন। কিন্তু রাহু আর কেতুর পরিবর্তনের ফলে দাম্পত্য জীবন হোক বা প্রেম সম্বন্ধ, তাতে ভুল বোঝাবুঝির পরিস্থিতি তৈরি হবে। এই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। পঞ্চমে আসার পরে বিদ্যার্থীদের ক্ষেত্রে কিছু ভালো আছে আর কিছু খারাপ আছে। যে সমস্ত বিদ্যার্থী ভালো বুদ্ধিমত্তার অধিকারী তাদের জন্য ভালো, অর্থাৎ যারা পড়াশোনায় খুব ভালো তাদের জন্য ভালো। আর অন্য বিদ্যার্থীদের ক্ষেত্রে মন চঞ্চল হবে, অকাজে সময় নষ্ট হবে। তবু শিক্ষার্থীদের জন্য সব মিলিয়ে ভালো। যেটা আগে বললাম, উচ্চশিক্ষার জন্য বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইলে এই সময় আপনার উপযোগী। সন্তান পক্ষকে নিয়ে কিছু চিন্তার বিষয় আছে, কিন্তু গুরুর পরিবর্তনের পর সেই চিন্তা দূর হবে। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল 2025-এর তুলা রাশির বার্ষিক রাশিফল। আজ এই অবধি, পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।